কিভাবে মেয়েদের প্রশংসা করলে মেয়েরা খুশি হয়, আজকে আপনাদের এটাই জানাবো। আপনি আজ পর্যন্ত একটা সিগারেটে টান দেননি, মেনে নিলাম। আপনি আজ পর্যন্ত কোনো পর্ন ভিডিও দেখেননি, মেনে নিলাম। কিন্তু আপনি আজও পর্যন্ত কোনো মেয়ের প্রশংসা করেননি, এটা কিন্তু ভাই মানতে পারলাম না। কারণ প্রত্যেকটা ছেলে কখনো না কখনো কোনো না কোনো মেয়েকে অবশ্যই প্রশংসা করেছে। কেননা ছেলেরা এটা খুব ভালো করে জানে যে মেয়েদের প্রশংসা করলে মেয়েরা খুব খুশি হয়। তাই প্রত্যেকটা ছেলে যখনই কোনো মেয়ের প্রশংসা করার সুযোগ পেয়েছে, সে সুযোগ কখনোই তারা হাতছাড়া করেনি। কিন্তু আসল সমস্যা হলো পঁচানব্বই শতাংশ ছেলেরাই জানে না কিভাবে সঠিক পদ্ধতিতে প্রশংসা করতে হয়। তাই আজকের এই ভিডিওতে সঠিক পদ্ধতিতে প্রশংসা করা আপনাদের শেখাবো। চলুন দেরি না করে ভিডিওটিকে এগিয়ে নিয়ে যাওয়া যাক। কৌশল নাম্বার এক, কোন মেয়েকে কোন প্রশংসা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, পঁচানব্বই শতাংশ ছেলেদের এইখানেই সমস্যা। তারা একটা জিনিস জানে যে মেয়েদের প্রশংসা করলে মেয়েরা পটে, কিন্তু কোন মেয়েকে কোন পদ্ধতিতে বা কিভাবে প্রশংসা করলে সে পটবে সেই পদ্ধতিটা তারা জানে না। একটি কথা মাথায় ভালো করে ঢুকিয়ে নিন, যে মেয়েটা দেখতে সুন্দর তার রূপের প্রশংসা করলে কোনো লাভ হবে না। যে মেয়েটার হাসি সুন্দর তার হাসির প্রশংসা করলে কোনো লাভ হবে না। যে মেয়েটার কণ্ঠ সুন্দর তার গলা বা কণ্ঠ সে খুব সুন্দর গান গায়, এটা বললে কোনো লাভ হবে না। এর দুটি কারণ আছে। এক, আপনারা জানেন যে মেয়েরা সব সময় আয়নার সামনে বসে থাকে। যদি সে প্রকৃত সুন্দর হয় তাহলে সে সেটা আগে থেকেই জানে, আপনার প্রশংসা করে কোনো লাভ হবে না। আর মেয়েটা যদি সুন্দরী হয় তাহলেও সেটা সে আগে থেকেই জানে, আপনার প্রশংসাতে সে পটে যাবে না বা গলে যাবে না। আর দু নম্বর কারণ হলো, মেয়েটা যদি সত্যি সুন্দর হয় তাহলে আপনি একশো শতাংশ কনফার্ম থাকুন যে আপনার আগে একশোটা লোক এই একই প্রশংসা তাকে করেছে। সুতরাং আপনি আর নতুন করে কি তার প্রশংসা করলেন? তাই যদি প্রশংসাই করতে হয় তাহলে তার চুলের করুন, যে তোমার চুলটা খুব সুন্দর তো, যদি কোঁকড়ানো কোঁকড়ানো হয় তাহলেও তার প্রশংসা করুন যে তোমার চুলগুলো সত্যি কোঁকড়ানো কোঁকড়ানো বলে তোমাকে খুব সুন্দর লাগছে। তাহলেও মেয়েটা এটা ভেবে খুশি হবে যে যাক, নতুন কোনো মানুষের থেকে নতুন কোনো একটা প্রশংসা পেলাম। এইবার আপনার প্রশংসা পেয়ে মেয়েটা বাড়িতে গিয়ে যখন আয়নায় তার চুলগুলো দেখবে এবং সে আপনার প্রশংসার কথা ভাববে, আর মনে মনে বলবে যে সত্যি কি আমার চুলগুলো সুন্দর? আর যদি সুন্দর নাই বা হতো তাহলে সে আমার চুলের প্রশংসা করতো কেন? সুতরাং যে মেয়ে যেদিক দিয়ে সুন্দর সেই দিক দিয়ে তাকে প্রশংসা করে কোনো লাভ নেই, বরং অন্য দিক দিয়ে প্রশংসা করতে হবে, যে দিক দিয়ে তাকে এর আগে কেউ প্রশংসা করেনি, যেই দিকটার প্রশংসা সে আগে কারোর মুখ থেকে শোনেনি। আর সেই কারণেই মেয়েটা আপনার প্রতি খুশি হয়ে যাবে, আপনার প্রতি ফিদা হয়ে যাবে, আপনার দিকে তার একটা আকর্ষণ তৈরি হবে। পয়েন্ট নাম্বার টু, কোন প্রশংসা কখন করতে হবে। অনেক সময় ছোট্ট একটি প্রশংসা দেখবেন ঠিক সময় করলে সেটা অনেক বড় কাজ দেয়, আবার অনেক বড় প্রশংসা অযথা ফালতু সময় করলে সেটা কাজ দেয় না। ধরুন উদাহরণ দিয়ে বলি, একটি মেয়েকে আপনি হঠাৎ করে দেখা হলে তাকে বললেন তোকে আজকে খুব সুন্দর লাগছে। সে মনে মনে ভাববে, কি রে বাবা আজকে এমন কি ঘটলো যে আমাকে সুন্দর লাগছে, আমি তো ভালো করে সাজিও নি, তাতেই আমায় সুন্দর লাগছে। জিনিসটাকে অত গুরুত্ব দেবে না। কিন্তু আপনি যদি মেয়েটা কোনোদিন একটা সুন্দর ড্রেস পরে বা বিয়ে বাড়িতে যাওয়ার আগে সেজে গুজে থাকে, তখন যদি আপনি বলেন যে এই রে আজকে তোকে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখবেন মেয়েটা চট করে সেটা গ্রহণ করবে এবং আপনার প্রশংসাতে সে খুশিও হবে। আর শেষে বলি বন্ধুরা, এই প্রশংসা করে মেয়েদের পেছনে সময় নষ্ট করে কোনো লাভ নেই। নিজের কেরিয়ার তৈরি করো। দিন শেষে মেয়েরা সেই মানুষটির সঙ্গে জীবন কাটাতে চায় যার কেরিয়ার শক্তপোক্ত, যার কাছে টাকা ঠিক আছে। তাই কেরিয়ারের পেছনে নজর দাও। কেরিয়ার যদি ঠিক থাকে তাহলে মেয়ে কেন, মেয়ের মা বাবাও তোমার প্রতি খুশি হয়ে যাবে।